সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কখনো কি ভেবে দেখেছেন একটি পোর্টেবল চুলা যেটি একজন থেকে শুরু করে 30 জন লোকের রান্না করতে সক্ষম, যেটা আপনি আমাদের মতো বাসার যে কোনো স্থানে রেখে গ্যাসের থেকে বেশি উত্তাপের আগুন পেয়ে যাবেন, আবার পেয়ে যাবেন আগুন নিয়ন্ত্রণের সুব্যবস্থা। আমাদের কাছেই সম্ভব আমাদের এই পরিবেশ বান্ধব লাকড়ির চুলার মাধ্যমে। আমাদের এই চুলাটি সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিলের বিভক্ত চারটি পার্টে তৈরি হওয়ার ফলে এটি অত্যন্ত টেকসই এবং মজবুত একটি চুলা, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই চুলার বডিতে থাকবে 10 বছরের গ্যারেন্টি এবং যেসব ইলেকট্রিক যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন সেগুলোতে থাকবে 6 মাসের গ্যারেন্টি। আমাদের এই চুলাটির রেগুলার প্রাইস ছিল ৭,৫০০ টাকা, তবে আমাদের বর্তমানে যেই ডিসকাউন্ট অফার চলতেছে সেখানে আমাদের এই চুলাটির মূল্য আসতেছে ৬,৫০০ টাকা ডেলিভারি চার্জ সহ। তো অফারটি বুঝে পেতে এক্ষুনি যোগাযোগ করুন ন্যাচারাল স্টোভের ফেসবুক পেজ কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে।